সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের যে বেইজিং হাঁসের খামারটা, সেখান থেকে দেখুন আমাদের কিছু ডিম পাড়া হাঁস, যেগুলো আমরা কেবল ঘরে রাখা ছিল, সেগুলো ছেড়ে দিলাম। এবং ছেড়ে দেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে তারা পানিতে রয়েছে এবং হাঁসগুলো সম্পূর্ণ সুস্থ আছে। যদি এই হাঁসের বাচ্চা কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আগামী মাসের পাঁচ তারিখ থেকে আমাদের হ্যাচিং আছে। যদি কোনো ভাইয়ের বাচ্চা লাগে, বেইজিং হাঁসের বাচ্চা, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, সেখান থেকে আপনারা আমাদেরকে নক করতে পারেন। আর ডিটেলস আমরা এখানে দিয়ে দিব যে এই এই বাচ্চাগুলো দরকার হয় আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন, সেটা আরও ভালো হবে। আর আমাদের এখানে অনেক হাঁস আছে, আর যাদের একদিনের বাচ্চা লাগবে সেটাও আমরা দিতে পারবো, যাদের পনেরো দিনের বাচ্চা লাগবে সেটাও আমরা দিতে পারবো। যার যেমন যে ধরনের বাচ্চা লাগে শুধু আমাদেরকে বললে আমরা তাদেরকে দিতে পারবো। কিন্তু সবথেকে ভালো হবে আমাদের এখানে এসে দেখে নিয়ে যাওয়া, কারণ গাড়িতে পাঠানোটা একটা ঝামেলা। আর অনেকে আছে যে মনে করে যে গাড়িতে পাঠালে অনেক বাচ্চা মারা যাওয়ার একটা ভয় থাকে। তার থেকে বরং আপনারা এসে আসেন এবং দেখেন, দেখে তারপরে নিয়ে যান, সেটাই ভালো হবে। আর এ ধরনের বাচ্চা কিংবা বড় হাঁসও আমাদের কাছে থাকবে কিছুদিন পর থেকে, যদি সেটাও কারোর প্রয়োজন হয় সেটাও আপনারা নিতে পারবেন। হয়তো এক মাস দেড় মাস বয়স। আর সাধারণত ডিমের হাঁসগুলো আমরা বিক্রি করি না, আর ডিমও আমরা বাইরে বিক্রি করি না। অনেকে হয়তো মনে করতে পারেন যে ভাই আমার এই হাঁসের কিছু ডিম দেন, কিন্তু আসলে না, সেটা আমরা দিতে পারবো না। আমরা শুধু বাচ্চাই আপনাদেরকে দিতে পারবো। যদি এ ধরনের বাচ্চা কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। আমরা সম্পূর্ণ আবদ্ধভাবেই এই হাঁসগুলো পালন করি।